হয়েছে, চুক্তি লঙ্ঘন করা হয়েছে, তার প্রতিবাদে এই মিছিলে সবাইকে অংশগ্রহণ করার জন্য আমরা ধন্যবাদ জানাচ্ছি। সাথে সাথে আমরা বলতে চাই, আজকে থেকে আমরা সকল বাংলাদেশি সবাইকে আহ্বান জানাবো, বিশ্ববাসীকে আহ্বান জানাবো, আপনারা অবিলম্বে ইসরায়েলের পণ্য বর্জন করুন। আজকে থেকে ইসরায়েলের পণ্য বর্জন করার জন্য আমরা ঘোষণা করছি। তাই আগামী দিনে অন্যায় অবিচারের বিরুদ্ধে, জুলুম নির্যাতনের বিরুদ্ধে আমরা অতীতের মতোই রাজপথে আমরা ভূমিকা রাখবো ইনশাআল্লাহ। শান্তিপূর্ণ মিছিলে সবাইকে অংশগ্রহণ করবার জন্য, ঢাকাবাসীর সহযোগিতার জন্য, পুলিশ আইন শৃঙ্খলার সবার সহযোগিতার জন্য আমরা ধন্যবাদ জানাচ্ছি। সাথে সাথে আপনারা যতটুকু কষ্ট পেয়েছেন, জ্যামের কারণে পাবেন, আমার মুসলমান নিরীহ ভাই বোনের হত্যার প্রতিবাদে এটাও আপনাদের একটা প্রতিবাদ হবে। নাজিলের মাসে বদরের চেতনা নিয়ে কোরআন প্রতিষ্ঠার আন্দোলনে সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক তুমি দান করো।
জিন্দাবাদ, জিন্দাবাদ। ফিলিস্তিনে হামলা কেন? জাতিসংঘ জবাব চাই। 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 ফিলিস্তিনে হামলা কেন?
জাতিসংঘ জবাব চাই। ফিলিস্তিনে হামলা কেন? জাতিসংঘ জবাব চাই। বাংলাদেশ Jamaat ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। ফিলিস্তিনে হামলা কেন? জাতিসংঘ জবাব চাই। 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 হামলা কেন? জাতিসংঘ জবাব চাই। জাতিসংঘ জবাব চাই। ফিলিস্তিনে হামলা কেন?